নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে শেয়ার করব আটা দিয়ে দারুণ মুচমুচে মুখরোচক খাস্তা বিস্কিটের রেসিপি। আর এই রেসিপিটি কিন্তু ভীষণই সিক্রেট রেসিপি বন্ধুরা, একেবারে কম খরচায়। একদিকে চুলায় চা বসিয়ে দিয়ে কিন্তু ঝটপট তোমরা এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবে আর সংরক্ষণ করতে পারবে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত, আর খেতেও কিন্তু অসাধারণ মজার হয় বন্ধুরা। তোমাদের কাছে একটি অনুরোধ বন্ধুরা, তোমরা যেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিও। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। তো এই বিস্কিট বানানোর জন্য প্রথমেই আমি এখানে এক কাপ আটা নিয়ে নিয়েছি। এবার এই আটাটাকে কিন্তু খুব ভালোভাবে আমি চেলে নেব। তার জন্য একটা আমি এখানে ছাঁকনি নিয়ে নিলাম। তো আটাটাকে অবশ্যই কিন্তু বন্ধুরা ভালো করে চেলে নিতে হবে। এটা কিন্তু প্যাকেটের আটা, তারপরেও কিন্তু আমি একটু চেলে নেব, তাহলে কিন্তু বিস্কিটগুলো বেশ ভালো হবে আর ভেতরটা কিন্তু ফ্লাফি হবে। আর তোমরা কিন্তু অনেকেই কী করো বন্ধুরা, বিস্কিটটা ঠিক কী কী দিয়ে তৈরি হয়েছে ঠিক ততখানি দেখো, তারপরে যে বিস্কিটটা কীভাবে ভাজতে হয় সেটা কিন্তু তোমরা অনেকেই স্কিপ করে যাও কিংবা দেখো না বা দেখতে চাও না। আর সেটা না দেখার কারণেই কিন্তু বন্ধুরা তোমাদের অনেকেরই বিস্কিটটা ভালোভাবে হতে চায় না কিংবা খাস্তা হয় না। তাই তোমরা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। কোনো স্টেপ যদি বন্ধুরা মিস হয়ে যায় তাহলে কিন্তু বিস্কিটগুলো ভালোভাবে হতে চায় না। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এক কাপ আটা খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার যেই কাপের মাপ করে আমি এক কাপ আটা নিয়েছি সেই কাপের মাপ করে হাফ কাপ আমি এখানে সুজি নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। এখানে আমি সরু দানা সুজিটা নিয়েছি, তোমরা মোটা বা সরু যে কোনো দানা সুজি নিয়ে নিতে পারবে। এবার একটু মিশিয়ে নেওয়ার পর আমি ময়ানের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার আমি ময়ান দিয়ে নেব। আর ময়ানটা যদি ঠিকঠাকভাবে না হয় তাহলে কিন্তু বন্ধুরা বিস্কিটটা খাস্তা হবে না, তাই ময়ানটা অবশ্যই ভালো করে দেওয়ার চেষ্টা করবে। তো এখানে আমি ঘি নিয়েছি, তোমরা চাইলে ঘির পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারো। তবে যদি ঘি দেওয়া হয় বন্ধুরা তাহলে কিন্তু এই বিস্কিটের স্বাদটা 10 গুণ বেড়ে যায়, তাই কিন্তু এখানে ঘি দেওয়ারই চেষ্টা করবে। তো এই ফাঁকে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো যাই হোক বন্ধুরা, 3 থেকে 4 মিনিট সময় ধরে খুব ভালোভাবে আমি কিন্তু ময়ান দিয়ে নিয়েছি। আর ময়ানটা ঠিকঠাক মতো হয়েছে কি না সেটা চেক করার জন্য এভাবে একটু আটা নিয়ে হাতে প্রেস করলে যদি এইভাবে মুঠ হয়ে যায় তাহলে বুঝবে ময়ানটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমি এই বাটিটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আবারও আমি একটা ছোট সাইজের বাটি নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 চামচের মতো এখানে রয়েছে চিনি। তো তোমরা যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী কিন্তু এখানে চিনিটা নিয়ে নেবে। তো আমি যেহেতু মিষ্টিটা একটু কম পছন্দ করি তাই চিনির পরিমাণটা একটু কমিয়ে দিলাম। এবার এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ জল।
এবার চিনিটাকে আমি একটু গলিয়ে নেব, তবে খুব বেশি গলানো যাবে না বন্ধুরা, কারণ বিস্কিটের ওপর যদি একটু চিনিটা ভেসে থাকে না তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো তাই আমি চিনিটাকে কিন্তু একেবারেই গুলিয়ে নেব না, জাস্ট একটুখানি শুধু এইভাবে মিশিয়ে নেব। তো দেখো এরকম কিন্তু দানা দানাই থাকবে চিনিটা আমার। তো অবশ্যই তোমরা যদি এখানে মোটা দানার চিনিটা নাও, এতে করে কিন্তু এই বিস্কিটগুলোর গায়ে কিন্তু চিনিটা আরও বেশি ভালোভাবে ভেসে উঠবে। তো এবার আমি যে ময়ান দিয়ে নিয়েছি আটাটা, এবার এর মধ্যে আমি অল্প অল্প করে এই চিনির জলটা দেব আর খুব ভালোভাবে মেখে নেব। তো অবশ্যই কিন্তু বন্ধুরা এইভাবে অল্প অল্প করে জল দেবে আর আটাটা খুব ভালোভাবে মেখে নেবে। অনেক সময় কী হয় বন্ধুরা, জলের পরিমাণটা কিন্তু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। তাই অবশ্যই এইভাবে অল্প অল্প করে জল দেবে আর আটাটাকে মেখে নেবে। তো আবারও যে বাকি জলটুকু রয়েছে তো সেই জলটুকু কিন্তু আমি দিয়ে দিলাম। তো চিনির দানাটাও আমি দিয়ে দিলাম। আবারও আমি একটু সময় নিয়ে একটু মেখে নেব। তবে একটু নরম হয়ে গেলেও কোনো সমস্যা হবে না, যেহেতু এখানে সুজি রয়েছে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আটাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই আটাটাকে আমি একটা রুটি সাইজ করে বেলে নেব। তো বন্ধুরা, তোমাদের হয়তো এই ভিডিওটি দেখে লম্বা বলে মনে হচ্ছে, কিন্তু আমি তোমাদের একেবারেই ডিটেলস বলে দিচ্ছি, তাই ভিডিওটি কিন্তু একটু লম্বা হতে পারে, সেটা আমি আগেই বলে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এবার আমি রুটিটাকে এইভাবে একটা মোটা সাইজ করে বেলে নিচ্ছি। তো তোমরা কীরকম মোটা রাখবে বা সরু রাখবে সেটা কিন্তু একেবারেই তোমাদের উপর নির্ভর করছে। তো আমি একটু মোটা করে কিন্তু বেলে নিলাম। দেখো এরকম মোটা করে আমি বেলে নিয়েছি। এবার আমি বিস্কিটের শেপ দিয়ে নেব। তার জন্য দেখো বন্ধুরা, আমি এখানে একটা কৌটো ঢাকনা নিয়েছি। তো এরকম একটা ছোট ঢাকনা কিন্তু নিতে হবে। তো এবার এই ঢাকনা দিয়ে কিন্তু বিস্কিটের শেপগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলি বিস্কিট তৈরি হয়েছে। এবার আবারও একটু ভালো করে গোল করে নিচ্ছি, এতে করে কিন্তু শেপগুলো ভালো হবে। তো এই বিস্কিটটা কিন্তু দেখো বন্ধুরা আমার একেবারে রেডি হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এই বিস্কিটের ওপরে কোনো ডিজাইন যদি করতে চাও সেটাও কিন্তু তোমরা করে নিতে পারবে। একইভাবে বিস্কিটগুলোকে আমি এখন তৈরি করে নেব। আর বাকি যে রুটিটা রয়েছে বন্ধুরা, সেই রুটিটা কিন্তু আবারও আমি রুটি সাইজ করে বেলে নেব। তারপরে আবারও কিন্তু আমি বিস্কিটের শেপ দিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এক কাপ আটা দিয়ে কিন্তু বেশ অনেকগুলো কিন্তু বিস্কিট তৈরি হয়েছে। তো এবার আমি বিস্কিটগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে কিছুটা তেল আমি গরম হতে দিয়েছি। তবে খুব বেশি কিন্তু গরম করে নেওয়া যাবে না বন্ধুরা, হালকা গরম করে নিতে হবে। এবার হালকা গরম যখন হয়ে যাবে তখন কিন্তু এই বিস্কিটগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে।
আর একেবারেই কিন্তু বন্ধুরা তেলটাকে খুব বেশি গরম করে দেওয়া যাবে না, তাতে করে বিস্কিটগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বিস্কিটগুলো পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু একদমই কাঁচা থাকবে, খেতে একদমই ভালো লাগবে না। তাই তেলটাকে কিন্তু অবশ্যই হালকা গরম করে নেবে, তারপরে কিন্তু বিস্কিটগুলোকে ছেড়ে দেবে। তো বন্ধুরা যখন দেখবে যে বিস্কিটের নিচের দিকটা এরকম একটু হালকা ব্রাউন কালার এসছে, তখন কিন্তু বিস্কিটগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো প্রত্যেকটি বিস্কিট কিন্তু বন্ধুরা আমি উল্টে দিয়েছি, আবারও আমি কিছুক্ষণের জন্য এভাবে হতে দেব। আবারও আমি 1 থেকে 1.5 মিনিট পর এই বিস্কিটগুলোকে উল্টে দিচ্ছি। আর এই বিস্কিটগুলো কিন্তু বন্ধুরা একেবারে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর বিস্কিটগুলো তৈরি করতে কিন্তু এক্সট্রা দোকান থেকে কিছুই কিনতে হবে না বন্ধুরা, বাড়িতে যা যা উপকরণ থাকে সেগুলো দিয়েই কিন্তু এই আটার বিস্কিটগুলো তৈরি করে নেওয়া যায়। আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। তো দেখো আবারও কিন্তু আমি 2 থেকে 3 মিনিট সময় ধরে এই বিস্কিটগুলোকে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু বন্ধুরা বিস্কিটের কালারটা একেবারে গোল্ডেন হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে বিস্কিটগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই বিস্কিটগুলোকে তেল ঝরিয়ে আমি অন্য একটা পাত্রে তুলে নেব। আর সবথেকে মজার বিষয় বন্ধুরা, একদিকে চা বসিয়ে দিয়ে কিন্তু একদিকে এই বিস্কিটগুলো তোমরা ঝটপট বানিয়ে নিতে পারবে। আর গরম গরম চায়ের সাথে কিন্তু এই বিস্কিটগুলো বন্ধুরা একেবারে জমে যাবে। অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভীষণই ভালো লাগবে এই বিস্কিটগুলো খেতে। তো যাই হোক দেখো বিস্কিটগুলো কিন্তু আমি তুলে নিয়েছি, এবার অন্য একটা পাত্রে আমি রেখে দিচ্ছি। তো আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো বন্ধুরা যে আজকের বিস্কিটটা কতটা খাস্তা হয়েছে। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে বলো তো বন্ধুরা যে তোমাদের খেতে কেমন লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো বন্ধুরা আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।